Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের একটা প্যাটার্ন দেখাবো, বিভিন্ন কালার এটাতে ইউজ করা যায়। আমি এখানে 4টে কালার দিয়ে করেছি, তোমরা আরও এর বেশিও কালার দিতে পারো, তোমাদের নিজেদের পছন্দ মতো কালার দিতে পারো। তবে চলো এখন এটা তোমাদের দেখাই। এটা সাধারণত ছোট বাচ্চা, একদম ছোট না, 10 বছরের উপরে 15 বছরের ভিতরে এটা যারা যে সমস্ত মেয়েদেরই বেশি ভালো লাগবে এটা বানাতে পারো। পছন্দ মতো কালার ব্যবহার করতে পারো। এটা বিভিন্ন কালারের প্যাটার্ন। এখন এই যে সাদা সাদা প্যাটার্নটা, তারপর বেগুনি হয়েছে এখানে, সাদার পরে আমি বেগুনিটা ব্যবহার করব। এবার একটা জিনিস তুমি কিছু দূর করার পরে মানে বুঝিয়ে দেবো, এখন বুঝতে পারবে না। এই যে গোল মতো জিনিসটা গেছে না, এই যে গোল মতো জিনিসটা, এর মাঝে যে ঘরটা, এই ঘরটাকে আমি এই লম্বাভাবে গেছে এটা করব এখানে। তারপর এই তিনটেকে আমি কি করব, একসঙ্গে নিয়ে আমি একবার সোজা, একবার উল্টো, একবার সোজা, একবার উল্টো বুনবো। দেখো শুরুতে প্রথমে রিপ করবে, আমি তো রিপ বেশি করিনি তোমাদের দেখাবার জন্যে, অল্প করেছি। অল্প করার পর আমি এক কাটা সোজা বুনেছি, তার পেছন দিকে আবার এক কাটা উল্টো বুনেছি। বুনে এই সবুজের পরে আমি গোলাপিটা লাগিয়েছি। তো এখানে আমার কি হলো, এখানে এই সাদাটা আমার সোজা হয়ে গেছে, পেছনে উল্টো হয়ে গেছে। এবার আমি বেগুনিটা লাগাবো। এবার দেখো তিনটে ঘর একসঙ্গে আমি বুনবো। প্রথমে তিনটে ঘর আমি একসঙ্গে সোজা বুনবো, যে সোজা বুনলাম, বুনে সামনের দিকে উল্টা ঘুরিয়ে আনলাম, এনে আর একবার উল্টো বুনলাম, আবার পেছন দিকে নিলাম, নিয়ে সোজা বুনলাম। আচ্ছা, তারপর এই যে এই জিনিসটা, গোল মতো জিনিসটা, এটা মিডলে যে ঘরটা, এই ঘরটা দেখো, এটাকে আমি তুলে নেব, না বুনে তুলে নেব। এই যে না বুনে তুলে নিলাম, তুলে নিয়ে আবার এই জায়গাটা, এই যে এখান থেকে উঁচু হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, এটাকে মিডলে রেখে আমি তিনটে ঘরকে একসঙ্গে সোজা বুনবো। এটা একটু খুবই সহজ, একটু লক্ষ্য রাখতে লাগবে। সামনে সুতো আনলাম, এনে উল্টো, পেছনে সুতো নিলাম, নিয়ে সোজা। আচ্ছা, তারপর এই যে এখানে যে মিডলের ঘরটা, এই যে গোল মতো জায়গাটা, এই যে গোল মতো জায়গাটা না, এর মিডলের যে ঘরটা, এটাকে উঠিয়ে নিতে লাগবে। সব সময় এক জায়গায় হবে না। তা এটা এখন মিডলের ঘরটাকে আমি উঠিয়ে নেব, না বুনে উঠিয়ে নেব। এই দেখো, না বুনে উঠিয়ে নিয়েছি। নিয়ে এই যে এখানে এই যে উঁচু মতো পাহাড়ের মতন গেছে, এটাতে পিরামিডের মতো, এটার মধ্যে আমি কাঁটা ঢুকিয়ে নেব। ঢুকিয়ে একবার সোজা সুতো সামনে আনো, উল্টো, পেছনে নাও, সোজা। নিয়ে এই যে এই জায়গাটা বুঝতে পারছো তো, গোল মতো এই জায়গা, এটাকে আমি উঠিয়ে নেব। নিয়ে আবার এখানে সোজা, উল্টো, সোজা। নিয়ে এই যে এখানে মিডলের ঘরটাকে তুলে নেব। তুলে নিয়ে এই তিনটে ঘরকে একসঙ্গে সোজা, উল্টো, সোজা। নিয়ে এরপরে ঘরটা উঠিয়ে নেব, না বুনে উঠিয়ে নেব। নিয়ে এই দুটো ঘরকে আমি সাইডের ঘর আমি দুটো সোজা বুনব, সোজা বুনলাম। এই দেখো, এই যে এই প্যাটার্নটার মিডলের ঘরটা উঠে গেছে একটা একটা, এই যে একটা একটা, একটা একটা, একটা একটা, এখানেও এই ঘরটা একটা একটা। এবার পেছনের কাটা সব উল্টো বুনবো, পেছনের কাটা সব উল্টো। আর একটা কথা বলি, যারা উল বুনো তাদের ঘরে তো অনেক উল বেঁচে যায়, সেই বাঁচা উলগুলো দিয়ে এই প্যাটার্নটা তোমরা করতে পারো। আমিও সেটাই করছি।
এই এক কাটাতেই প্যাটার্ন, খালি জায়গাটা চেঞ্জ হবে, বুঝতে পারছো নিশ্চয়ই? এই যেগুলো, এই যে গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে, এটাও গোল হয়ে গেছে, এটাও এখন বেগুনিটাও গোল হয়ে গেল। আর মিডলে এই দুটো মিডলে একটা ঘর উঠে যাবে। এবার আমি কি করব, সবগুলো ঘর আমি সোজা বুনব। একটা কালার দিয়ে চার কাটা বুনবে। আমি প্রথমবার বুনেছি তিনটে ঘরকে একসঙ্গে বুনেছি আর একটা ঘর উঠিয়ে নিয়েছি। তারপর পেছনের কাটা করেছি, দুই ঘর হলো। এবার 3 নম্বর করছি, 3 নম্বর কাটা সব সোজা। এবার এই কাটাটা পুরো সোজা বুনবো, পেছনে কাটা সব উল্টো বুনবো। আবার যখন কালার চেঞ্জ করব তবে আবার দেখাবো। এবার 4 নম্বর কাটা, পেছনের কাটা সব উল্টো। 5 নম্বর কাটা যখন হবে তখন কালারটা চেঞ্জ হবে। 4 নম্বর কাটা হলো, এবার 5 নম্বর কাটা। 5 নম্বর কাটায় এই দেখো একটা জিনিস দেখো, এই যে ঘরটা গেল না, এটা তো লম্বা হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, এটা লম্বা হয়ে গেছে। এই লম্বা ঘরটাকে মিডলে রেখে তিনটে ঘরকে একসঙ্গে বুনবে। এই তিনটে ঘরকে, এটা কিন্তু ভুলেও উল্টাপাল্টা করবে না, তাইলে উল্টাপাল্টা করলে প্যাটার্নটা নষ্ট হয়ে যাবে। এই দেখো, এটাই তোমার চিহ্ন। এটা ডাইনে বাঁয়ে দুটো নিয়ে তিনটেকে একসঙ্গে বুনবে। আচ্ছা, তবে এখন কি হবে, কোনটা হবে দেখো, এই যে এখানে লম্বা হয়ে গেছে, এই তিনটে ঘরকে আমি একসঙ্গে বুনবো। তো বাকি থাকে আমার দুটো ঘর। সাইডের ঘরটা আমি তুলে নেব। সাইডের ঘরটা আমি বেগুনির পরে সবুজ, সাইডের ঘরটাকে আমি সোজা বুনবো। সোজা বুনে তারপর এই ঘরটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে এই দেখো লম্বা হয়ে গেছে, এই তিনটে ঘরকে আমি একসঙ্গে বুনবো।
প্রথমে সোজা, সামনে সুতো উল্টো, পেছনে সুতো সোজা বুনে এই যে গোলের মধ্যে যে মধ্যের ঘরটা, এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে এখন এই যে পিরামিডের মতো গেছে, এই তিনটেকে আমি একসঙ্গে বুনব। একবার সোজা, সামনে সুতো উল্টো, পেছনে সুতো সোজা বুনে তারপরে ঘরটাকে আমি তুলে নেব। তারপরে ঘরটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে এই তিনটে ঘরকে একসঙ্গে বুনবো, সোজা, উল্টো, সোজা। তারপর কি হলো, এই যে মিডলের ঘরটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে এই তিনটে ঘরকে আমি একসঙ্গে বুনব। তারপরে ঘরটাকে, মিডলের ঘরটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে এই তিনটে ঘরকে একসঙ্গে বুনব। সাইডের ঘরটা সোজা বুনবে। এবার পেছনে কাটা, পেছনে কাটা লক্ষ্য করবে 3 1 3 1 3 1, পেছনের কাটা সব উল্টো, এক কাটাতেই প্যাটার্ন।
3 নম্বর কাটা 5 নম্বর কাটা কেন জায়গাটা চেঞ্জ হয় সেই জন্যে প্যাটার্নটা 1 নম্বর এক কাটাতে। প্যাটার্নটা তো শেষ হয়ে গেল। এবার মানে চার কাটা করার পর 5 কাটার সময় চেঞ্জ হয়। এটা আমি উল্টো কাটা বুনছি, সব উল্টো, তারপরে কাটা সব সোজা, তারপরে কাটা উল্টো, আবার প্যাটার্ন। আর কাজে এটাতে আর কিছু শিখবার নেই। আর আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি অসুবিধা হয় তবে কমেন্টে আমাকে জানাবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যারা পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।